সেদিন আগে একজনে কর বয়স হয়েছে চব্বিশ, হইলে আমি কান জানি না যে তালাক ইলা দিলে বিয়া যায়। আমি জিগাইলাম, ও ভাই তালাক দিলে বিয়া যায় জানোস না, বিয়ার আগে একদিন কোনোখানো তালাক চলছে। দুষ ত্রুটি দেখলে ডাকিয়া রাখতা। অন আমি খোয়াত আসলাম ইমাম সাবর, ইমামর লাগে নবীজে দোয়া করছে, উলামা একরামর লাগে দোয়া করে জীব জন্তু জানোয়ারে। আর আমরার ভাই হলে আলিমহলের দোষ পাইলে পোস্ট করেন ফেসবুকও, ওইখানে আর করতাম না, বাদ দিতাম, মাথা মাতই না। কোনো আলিমর waz যদি ফেসবুকও বার হয় আরেক দলে শুরু করলা গালিয়ানি, তার বিপক্ষে হইতেও পারে। তো সারা facebook জ্ঞান কইয়া রাখলা আপনার বাপর আর আমার বাপর সম্পত্তি নেই, হোক না তোরা, এগুলো তো সোশ্যাল মিডিয়া, আরও মানুষে দেখেননি জি না, খালি একলা আপনি দেখতরা, সারা দুনিয়ার মানুষে দেখবো, কিয়ামত তক থাকবো। তো অন্যান্য কৌমর মানুষে কই নিগুন ছাগল না ছাগল দে, ইতার ধর্মর মেটাল লইয়া খালি Facebook গরম, আত বুকুত বান্ধিত না নাইট বান্ধিত, হ্যাঁ আমিন খানো হরিত আসতে না জুড়ে, ওটা একতেলাফ সারা Facebook লইয়া আমরা আইও। আমরা দ্বারো হিন্দু ভাই সকল আছেন, তারা একশো কোটি, আমরা তাকে বেশি, তারার ধর্মর কোনো মাত লইয়া দরবার হয়নি মোবাইলে কইন না, তোরা মাতক না ও ভাই, সারা ঘুমাই তারা দুই সাইন তোরটা সজাগ থাকো। তারার ধর্মর মেটাল লইয়া Facebook গরম হয়নি, আর মুসলমানের ধর্ম লইয়া অত গরম ধর্ম খালি একলা আপনার নিয়ার মানুষের ধর্ম নাইনি, তারার ইটা ধর্ম শাস্ত্রত আছে, আলিম উলামা তারার ধর্মর পণ্ডিত গেছে আছে, আমরা ভাই ওগুলোর সকল জোর ফেসবুকও ওলা না বিরুদ্ধে লেখতে, আপনার বিরুদ্ধে লেখতরা, হেন পক্ষেও লেখতরা, যেটা মনে হয় তা করতা, এটা ঠিক নাই ভাই, এটা ঠিক নাই। সেদিন মালিকে জিকাইবা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই সে বিষয়ে মুখ লাড়িও না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার চোখ, কান, নাক, মুখ, দিল সব আল্লাহর কাছে জিজ্ঞাসিত হইব। এর লাগে এগুলা লাড়িতে বড় বুঝে নাড়াচাড়া করিও। আজ তো টিফরায় মোবাইল ফট করি পোস্ট, হেন ভিডিও হেন অডিও। হনকা মুসলমানের বেটি বাগনির ইজ্জত বড় বেশি, কোনো মেয়ে লোকের উপরে হোক আর ছেলের উপরে হোক আপনি তহমত তুলতে পারেন না। যদি আপনার চৌকে দেখেন তবুও পারেন না, দুইজনে দেখেন তবুও পারেন না, তিনজনে দেখেন তবুও পারেন না, চারজনে দেখিলাইলেও মারতে পারেন। বহুত কঠিন মাতি কান, আমি আর এখন এই চ্যাপ্টারও দিতাম না। যদি তিন মানুষে উদ্দর চৌকে দেখুন তবুও এটা ইয়া বাজারও হইতে পারেন না, কইলে যদি অ্যাডমিনিস্ট্রেশন ইসলামী হয় তে এই তিনখনেওয়ালা মানুষের প্রত্যেকরে আশির ডান্ডা লাগাইব শরীয়তে। তিনজনে দেখছুন ঘটনা হাসা, তবুও তিনজনে ফিটিব, এখানে প্রমাণ হইছে না। তিনজনে দেখলে প্রমাণ হয় না, চারজনে হুদ্দর চৌকে দেখা লাগে। কয়জনে কয়জনে আর এখান মানে না তেও মুসলমান হইতো না। কোরআন শরীফ আল্লাহ হইতরা ফালাওয়ালা ইয়া তো বিয়ার বাতে সুহাদা, চাইর সাক্ষী আনো, এই জাতীয় কোনো ঘটনা মাত্রা পাও যদি। বিয়ার সাক্ষী কজন লাগে?
কইন না আঙ্গুল দেখাই আর তত বড় ডরারা। এখানে বিয়া হইতে হইলে সাক্ষী খোঁজন, যে কোনো দিয়ানত ব্যবসা বাণিজ্যর টাকা পয়সা দেওয়ার লেনদেনের সাক্ষী খোঁজন, কিন্তু কোনো মানুষের উপরে তহমত তুললে, বিবাহর আপনার রেপ সংক্রান্ত কোনো মাত মাতিলে এটা প্রমাণ করতে সাক্ষী লাগে, তা আল্লাহ ইজ্জতর দাম দিছেন না। আল্লাহ বুঝবাইতরা হয়তো এক কাম হইছে, চুপ গোপনে গিয়ে তার বাড়ি গড় আত্মীয় স্বজন দিয়ে ওটা সংশোধন করাইলাও, মার্কেটও বার করতে পারতে নাই। মুসলমানের ইজ্জতর বড় দাম আল্লাহর কাছে। আজ আমরা মুসলমান মানুষের দাম সবচেয়ে কমাই দিছি, মানুষের দাম নাই। কোনো কোয়া আসর নমাজ পড়িয়া সালাম পিনারের বাদে ইমাম সাহেব নামাজ পড়ছেন মুখ কোনবাই পশ্চিমে দি, ঠিক নি মাত? আর সালাম ফিরাইয়া ফিরন কোনবাই মানুষের বাই দি। কিবলা তাকি তো আর মানুষ বড় নাই বুঝা যার নিয়মে তো কিবলা মুখা ফিরাইল তাখতা আসলা ওলা না নিমাত, কিন্তু না। রদ্দুল মুহতার কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি আন্তরা যে এই সময় ইমাম ফিরিয়া আর পশ্চিম মুখা না বইয়া মানুষের মুখা ফিরিতা, কারণ ফাইনাল ওয়াহিদাল মুমিনা খায়রুম মিনাল কাবা, কাবা শরীফর গড় তাকি এক মুমিনের দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ মুমিনের বাই বাই ফিরিয়াব আর হিবাই না, বুঝবাইছেন নি মাত? ও মুমিনটা আপনি বেইজ্জত করতানি ফেসবুকও আপনি কইতা পারেন বলে মলান সাহেব আমি তো দেখি লাইছি, ও নু কইলাম তিনজনে দেখলেও ফিটা খাইবাই, আন্তু দেখতাই কি আর ইলা দেখো যদি তেগু নিজের মধ্যে রাখিয়ে সমাধান হইতো, বাজার বার করতে পারতাই নাই। ও মাত খান কইলাম আপনারা শরীয়তর হুকুম, কোরআনের হুকুম কইলাম, যদি কোনো মুসলমানে মানে না তার বিবি তালাক হইব, তার ইমান যাইব, তার হল হইব, সকলতা নষ্ট হইব। এটা আল্লাহর হুকুম, কেউ সন্দেহ করলে ইমানটা যাইব তার, আর ইমান যাইতে বিয়াও যাইব লোকে, মনে রাখুন যেন। যদি সে কিতা মাথো আর কিতা ও তিনজনে দেখলে ওইতো নানি আলিমুলামা আসল জিকাও কিতাবে কইছে, কোরআনে কইছে চাইর সাক্ষী লাগবো হুদ্দর চৌকে দেখরা। এর বাদেও যদি কোনো ভাই মুসদ্দরি করো তাহলে থ থ তার লগে লগে তুমি বেইমান হইবাই। নাউজুবিল্লাহ বলেন সকলে। কিছু মানুষ আছে না আমরা মাথর লগে খুব থ থ জেলা আমরা বউ ভাই বহুত ভাই আনতে তালাক তিনটা দিবা যেগুলো শরীয়ত হারাম, দেশের কানুনও হারাম, আর বাদে চাইবা মিয়া সাপরে বিভ্রান্ত করিয়া হেন খান্ত ফাড়া মারিয়া বারইয়া আইতা আবি যাবি মাতিয়া এনে ভুল বুঝাইয়া চাইবা কোনো মতে খালি একো ফতোয়া দিলাও রইছে। আর এছাড়াও হুম কয়টায় জনজা? জি জনজা কয়টায়? জনজা কয়টায়? আমি আবার বোবান বয়ান ও শেষ হয়ে যাব পনেরো বিশ মিনিট। আচ্ছা আমি লামিয়ে ফোন দিয়া।
তো বাই হল আর বুজুর্গ হল বাদে কইবা কিতা আইয়া আচ্ছা মৌলানা সাহেব দেখুন না আর কোনো লাইন আছে নি, ওলা কইন না আপনি কোনো হারাম লাইন টানে বার করে ইত্যা তাই টেকা তোলা দিলেই বা বাবা তুমি যদি সূর্য একাতো আর চাঁদ একাতো আনিয়া দেও তবুও কোনো আলিমে হক্কা নিয়ে তোমার সারা দিন জিন্দগি জিনার দায়িত্ব লইতে পারতো নাই। আর ইনো হয় হালাল হইতো নাইলে হারাম হইতো, দুই মাত নানি। এর বাদে যখন ইমাম সাহেবে কইলা না জি না, মৌলানা সাহেবে কইলা কোনো লাইন নাই, কইবা জি না তে আর মানছি না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আগে খসলো হারাম খাম তিন তালাক একলগে দিয়ে এখন কুফরি করে। কারণ কোনো মুসলমানে যদি আল্লাহর হুকুম মানে না হয় মানছি না, তো মুসলমান রইতো না। তো আগে গেল বিয়া এখন যাইব ইমান, আগে গেল বিয়া এখন যাইব ইমান, হোক আগে গেল বিয়া এখন যাইব এক বিয়া ছাড়িয়া ইমান ছাড়া হইব হড়ক নাউজুবিল্লাহ। এর লাগি হাবি যাবি মাত না, সংসার গড়বার নিয়ত থাকে যেখান আলিমুলামায় হইয়া দিবা শরীয়তে হইব ওখান চুপি সারে মানিলাও। এইলা কই না হলা হইলে আসি আর হলা হইলে না, শরীয়ত আপনার আমার বাপর ফুকির ভালো দিন বদলাই ফেলাই ইত্যা তুমি সে অত বড় বেটা আইলাই রে নামতার গোটা গনাত লাগলা। সিদিন আই একজনে কর বয়স হয়েছে চব্বিশ, হইলে আমি কান জানি না যে তালাক ইলা দিলে বিয়া যায়। আমি জিগাই খাম ও ভাই তালাক দিলে বিয়া যায় জানস না, বিয়ার আগে একদিন কোনোখানো তালাক হইছিলেন, বিয়ার আগেও তো তোর বহুত গুছা উঠছে, হইলে জয় উঠছে, বলে হে তো একদিন কইছিলেন তালাক দিলে এলাম, বলে না, বলে তে তালাক দিলে বিয়া যায় কি যায় না এখান জানস না যদি, তো আবিয়াতি থাকতেও নিয়মে তালাক তালাক জফতে আসলো, এর তো আর কোনোদিন কইলে না। হোক না আপনারা কোনো আবিয়াতি হয়ে গুছা করে তালাক কয়নি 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 হে বুধবাই যে তালাকর দরকার বিয়ার বাদে আমার আবো মেরে হইছে না লাগি তালাক কইলে কোনো ফাংশন লেস হইব ওখান নানি মাত নানি পাক নামি গীতা আমরা বিয়া শিখাইতাম। সেদিন এক মুফতি যাবে শুনি আমার কইতা ই মাতার হান থাকি বার হল্লা এখান তো বড় ইয়ো রহস্যময় কথা বাস্তবিক যে আবিয়াতি কোনো মানুষের রাগ করে তোর কোনোদিনও কইতো না তালাক দিলে এলাম কইব না।
ইয়ার বাদে সারা রাগ।
ও না না আগেও তোর রাগ আছে, হে তালাক কয় নাকি বুধবার এগুলো ফাংশন নাই, বাদে করু তো বুঝিয়া যেগুলো ফাংশন আছে, বাদে আইয়া আবার ফতোয়া জিকাইতে কইব যে আমি নামও ধরছি না, নাম ধরা না ধরার মাতিটা তো ফোড়া নিত লাগার বাদে আরেকজনের বয়ান দের ওটার উল্লেখ করে অন দরবার যখন স্ত্রীর লগে করছই এখন যে মাতটাও মাতিবা তো টানে গালিয়ানি ওর।
নিয়ে
আমি যদি আপনালোকের দরবারও লাগে হঠাৎ গাইলে খান দেই তাই আপনি বুঝবো এখানে খারে গালি আইছে সড়কর বেটারে না আপনারে তে আরে তালাক হইয়া কইনখানে হ্যাঁ এড্রেসর মা তার এখান কিতাবও মাতিছন এটা তার ভিন্ন জায়গা ইনো না আরো এক জায়গাতে মানুষে আলোচনা কথা প্রসঙ্গে কইছে তালাকর কথা, হ্যাঁ ইনো তার স্ত্রী উদ্দেশ্য নাই, এর লগে মাতো নাই কিচ্ছু নাই, এটা অন্য কথা।
না আমাদের।
আপনার স্ত্রীর প্রসঙ্গে যখন আলোচনা চলে তখন যে মাতটাও মাতিবা, আমি যদি ও মসজিদর চান্দার মাত মাতি আর হাইলাকান্দিত গিয়ে ওনার কালেকশনও লাগি আর এক বেটায় কয়তে আমি আপনার আমি দুইশো টাকা দিলাম তো এগুন নিয়ে আমি দিলেই তো আমি বাসাই মাদ্রাসা অনর চান্দাত বার হইছি আর ও প্রসঙ্গে টাকা দিছে এগুলো কইতাম না এই তোর মসজিদর নাম লইছে না খাজে টেকা এগুলো যাইব কি বাসায় ওলা মাতনি সকল জায়গাতে বা আগলে ধরে খালি ও জায়গাটা থেকে ধরে না। এর লাগি তা আবি যাবি করলে হইতো নাই, দিন বুঝা লাগবো। এর লাগে আমার ভাই হলেন আমি অনু অনুরোধ করিয়া যাই আর শুনক কোয়া, হজ হজ হইল মাত্র পাঁচ দিন না নি, আট তারিখ আরম্ভ হইব, আট নয় দশ আর এগারো বারো তেরো, বারো তারিখ শেষ হয়ে যায় ধরো তেরো, কদিন পাঁচ বা ছয় দিন, নয় তারিখ আরম্ভ হইব, নয় তারিখ আরফা, দশ তারিখ আইবা আপনি অন মুজদলিফ রাইত মারিয়া মুজদলিফা মারিয়া তো আইলা মিনাত, দশ তারিখ আইয়া খাঙ্কর মারিয়া কুরবানি দিয়া আপনি তোয়াফে জিয়ারত করবা হলক কসর করিয়া হালাল হইয়া, ও নয় দশ এগারো বারো তেরো পাঁচ দিন হজ, মগর দুই তিন মাস কোচিং করা লাগে, এখান জানুন নি আপনারা?
জি জি
হোক না ও ভাই মাথো না, হজ যাইবার আগে একবারে না শিকিয়া যাইতে পারবানি, শিকা লাগেনি?
জি
হজজ ফরজ কতটা, ওয়াজিব কতটা, সুন্নত কতটা, এহরাম কিতায় কিতায় এহরাম টুটে, কিতায় কিতায় দম কফরা লাগে, কিছু মাসলা একবারে না শিকিয়া টনখা আপনারা হজ যাইন কিনি?
জি
একজন মানুষে কই নাই তাকে বাক্কা শিকা লাগে না নি?
জি না। জি জি
হজ কতদিন? পাঁচ দিন। পাঁচ দিনের হজ করবার লাগে যদি দুই মাস পড়া লাগে, তে সারা জিন্দগির বিয়াই কান চালাইবার লাগে ওলা দুই তিন মাস পড়া লাগে,
জি
বুঝলেন? ইটা খালি ফাতারে চাইন বা বিরক্তি লাগে, হৌ দেখই ভাই ফাতারে চাইতে হৌ আবো চাইতে। শাদি করিয়া আসছো নি? শাদি হয়ে গেছে বুঝি আর আমার আর দাওয়াত দিতে না, ইনশাল্লাহ লাগতো নাই। ওই মাছ জামাই মাতিবার মাতি দিয়া শাদি হয়ে গেছে রে কইয়া। ও ভাই তোমার খরর তো কিয়া লাইনে জিগাও, শাদি হয়ে গেছে নি? শাদি হয়েছে নি কইয়া? ওই বই না বুঝছেন না, নাই। তো ভাই শুনক কোয়া, শাদি এটা কতদিনের লাগি? বলে সারা জীবনের লাগি। জবটা দেখো চাই কতদিন কোন লাগি?
সারা জীবনের লাগে।
জি না বিশ বছর বাদে শাড়ির টানি ত্রিশ বাদে শাড়ি দিবানি, বয়সে পঁয়ষট্টি হলে কইবানি এই নান মুরব্বী হয়েছেন শাড়ি দিতাম, এলা কিছু করবানি জিকাইয়া।
জি না জি না জি না।
তা কতদিন কোন লাগি শাদি করছেন? বলে যতদিন জিন্দা আছে ততদিন কোন লাগি। আর ও সম্পর্ক ঠিকলে আখেরাত পর্যন্ত অগু ঠিক তো ওলানি মাত। তাইলে ইয়াদ রাখবা, পাঁচ দিনের হজ করবার লাগে যদি আপনি দুই মাস আড়াই মাস প্রত্যেক রবিবার রবিবারে গিয়া গিয়া কোচিং ক্লাস করেন, তে সারা জিন্দগির জীবন নির্বাহ করবার লাগে, জীবন পরিচালনা করবার লাগে, যে বৈবাহিক রিশ্তা, যে পাক সম্পর্ক, এটা বহাল রাখবার লাগি কোন কোন মাতে বিয়া টুটে, কোন কোন মাতে তালাক হয়, কোন কোন মাত আপনার উপরে ফরজ, আপনার কোন কোন কথা আপনার উপরে কর্তব্য। আপনার ঘর মাও আসইন, বাবাও আসইন, আপনার স্ত্রী নতুন এক মেহমান আইসইন, এই না আপনার কোনো ব্লাড কানেক্টেড রিলেশনশিপ নাই। আপনার বাবা আপনার বাবা, আপনার মা আপনার ব্লাড কানেক্টেড মা। যদি এক হাজার বার মায়ে কই তুই আমার ফুয়া নাই, তবু এগো বইন ভূত বন্ত নাই, ফুয়াও থাকবো, ঠিক নেই?
ইয়স না খান জোরে কই ওরে মানে মখরামি করি। মায়ে যদি একশো বার কইন তুই আমার ছেলে না, তাই এগুলো বাতিল হয়ে দিব নি, কিতা থাকবো? ছেলেও থাকবো, যেহেতু এগু তার ব্লাড, মগর বউ কোনো ব্লাড কানেকশন নাই। আপনি কইয়া আনছেন কবুল করলাম, বাদে যদি আপনি আন্দাজে উঠিয়া কইন তুই বউ নাই, তে বিয়া যাইব, আর মুখে আনছেন মুখে যাইব। আর এগু ব্লাড কানেকশন মুখে কিচ্ছু হইতো নাই, এটা ব্লাড কানেক্টেড ভুয়া খাজে মুখের হয়ে যায় আয় না। আর এগু মৌখিক সম্পর্ক মুখে নষ্ট হয়, কথা বুঝুন জানি। এর লাগি ফোকাহ কেরামে কইতো একটা হইল তালাকে কেনায়া, একটা তালাকে সরিহ, মাত্রে আপনি সাবধান হওয়া লাগবো। দ্বিতীয় কথা, এই এই স্ত্রী হইলা নতুন এই গরুর মেহমান, এই গরু তান কোনো কুটুম খেস নাই, আসেননি? আপনার বাবা তান রক্তর বাপ নি, আপনার মা তান রক্তর মা নি, আপনার বোন ভাই ছাড়াও তো আপনার ই মেয়ে তো মেহমান, একমাত্র আপনার লগে বন্ধনের খাতিরে আল্লাহ আনিয়া দিছে, ঠিক নি মাত? এর লাগি আপনিও এই মেয়ের হক আদায় করা লাগবো। আপনি এখন বড় ভাইয়ে তান স্ত্রীরে হারিয়ে দিছেন না করে আপনি বই রইলা বলে আমি আর তো দিতাম না কিছু, এই জাতীয় বন্ডামি শরীয়ত নাই। আপনার স্ত্রীর গার্জিয়ানটা আপনি আপনার বাপ নাই, আপনার গার্জিয়ানটা আপনার আব্বা, মগর বউর গার্জিয়ান খে স্বামী। এখান মনে রাখা লাগবো না নি? হ্যাঁ, মুরব্বী লোকে ফরামিস একশো বার করুক, কোনো বাধা হয় না, মগর লিগেল গার্জিয়ান রইলে হাজব্যান্ড, শ্বশুর নাই। এই বিভ্রান্তি অনইসলামিক চিন্তাধারা আমরা বহুত ফিতনা আনে। যাই হোক ভাই, আমি শর্টকাট আপনারা রেউ কথাটা কইয়ার ইনো বহুত মাত আছে তালাকে কেনায়া, তালাকে সরি। আরও এক হদিস কই আমি শেষ করলি। আর রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হদিস বয়ান করছেন হযরত মৌলানা পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বরকাতুম। আমার এই রেওয়ায়তর আলফাজ সবুত লাগছে না, মগর তার বয়ানও এক হদিস তাই কইন আর মজমুর অন্যখানো পাইছি। এর অর্থ যে আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইছেন কেয়ামতর আখ্যানো এক জমানা আইব মাসে স্ত্রীর লগে জিনা করব। ইয়া রাসূলুল্লাহ, এখান কিলে হইব? বলে মানুষে গুসা করিয়া তালাকে কেনাই দিব, বাদে বুঝতো না, কোনো আলিম জিকাইতো না, বিয়া কিন্তু গেছে গিয়া, এর লাগে স্ত্রী হিসাবে লইয়া খাইব মগর হইব সারা না যাইস, কারণ বিয়া তো গেছে কি তার। কিংবা কইতরা মানুষে আনা বুঝিয়া কোনো কুফরি কলিমা হইব, আর কুফরি কলিমা উলামায় কইতরা অজানা অবস্থায় হইলেও কুফরি হয়ে যায়। তো ইমান তো হে দুয়ার বাদে যাবলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িব, ইমান দুয়ার নিয়ে হয়ে যাব, মগর বিয়া দুয়ারছে নি, কুফরির লগে লগে বিয়াও যায় গিয়া। এই হিসাবেও স্ত্রীর লগে জিনা হইব, নাউজুবিল্লাহ পড় নকলে নাউজুবিল্লাহ। এর লাগে বাই হল তো আর সাবধান হইবা। বিয়ার আগে একজন বালা ইমাম বা আলিমর লগে তোরা কানেকশন করিয়া ফোনে হোক আর মুখে হোক যে হুজুর আমারে তোরা ফোর আজি মুস্তাব হইয়া দেখুয়া, ইনো মাও আসুন মুরব্বী টান হোক কিবা স্ত্রীর হোক, মার কথা শুনিয়া স্ত্রীর উপরে জুলুম করলেও গুণা, স্ত্রীর কথা শুনি মার উপরে জুলুম করলেও গুণা, দুয়োটার নাম গুণা। যেবাই আপনি করবা ও গুণ নষ্ট হইব। আপনার গাঁও তো অবশ্য স্ত্রীর কথা বেশ শুনলে বাড়ুয়া কই দেন, মগর মার কথা বা বোনের কথা বউ রেছে তাইলে আড়ুয়া আর কেউ হয় না, নিয়মে হিনও কিছু হইতে পারে, হই না কেন?
একজনের বউর কথায় স্ত্রীর কথায় গিয়া অন্য লোকে আড়াউড়ামি করলে তোমার সে নাম থই দে বলে এগু বা একবারে নষ্ট হয়ে গেছে। তো হিবাই থাকিও তো নাম এখান রাখা হইতো যদি ওবাই নষ্ট হয়ে যায়। তার মানে আমরা সমাজে জেনারেলি আনা বুঝিয়ে জুলুমরে সাপোর্ট করিলে অনেক সময় দিলা করলে হইতো নাই। যাও, আমি আপনার খেদমতো পড়িছিলাম এক আয়াত, এটা ইলিম সংক্রান্ত দিনর মাসালা, দিনর ইলিম পড়াশোনা। আর ইমাম সাহেব কইলা সবাই মক্তবর ভিতরে মারতাম আমি সুন্দর করে দেখে আর আলিফ বা তা সাজিম যা সুন্দর করে ইমাম সাহেব লেখাইছো এগুন এগুন দেখি দেখি বাচ্চা নিতে লেখলে ইনশাল্লাহ তার লেখাও সুন্দর হইব, ইলিম হইব। কিন্তু আমার হজরত মৌলানা তশরিফ লই আইসই, আমি আরাম পাই আর কারণ জনজাত না গেলে হয় না হিসাবে আমি সময়ের থোড়া আগেও শেষ করিলি। আর আর এই আয়াত হদিস আমি আর মাতলাম না, ইমাম সাহেব মাফ করিও আল্লাহ আসতে, অন্য মজমুন সামনে আওয়ায় অগুত মাতি লাইছি। আর তোরা ওখান কইলাম ও দুই মেটারও যে এগুন আপনারা দিন শিকিবা, এটা ইলমর মাত। জেলা সবাই মক্তবা আমরা সরু তারে বুনিয়াদি জিনিস শিকাই, এখন তার বিয়া শাদির মুসলা শিকাইয়া কোনো লাভ নাই, কারণ তার বিয়ে হইব দশ বারো চোদ্দ বছর বাদে ওলানি মাত জিও কাজে বিয়ার সময় বিয়া শিকিব, হজর সময় জেলা হজ শিকে, সৰুবেলা হজ শিকে না, ঠিক বিয়ার সময় বিয়া শিখতো, মৌতর সময় বিয়া শিকা কিতা করতো। ওলা মিলিয়া যে সময় জীবনে যেগু সামনে আইব শিকা লাগবো। আল্লাহ তাআলা খোয়া শুনা তাকে বেশি আমরা আমল করার তৌফিক দেখো, সবাই হোকা আমিন। এর লাগে আমার কথা মজমুন ইনকমপ্লিট রাখলেও কিছু কথা আলোচনা হইছে, আল্লাহ আমরা সহি তৌর পর দিলের মধ্যে এই কথাগুলো উতারিয়ে দেখবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু ওয়া লাকাল মুলকু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লু লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া তারাহাম ওয়া তাহান্নান আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা ওয়া তারাহামতা ওয়া তাহান্নানতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন ওয়াজআলনা মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম ওয়াজআলনা মিন ইবাদিকাল মুখলাসিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিল কারীমিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।